অপহরণ করে নিয়ে হত্যা করে ডোবায় ফেলে রাখা হলো বীর মুক্তিযোদ্ধার লাশ। সম্প্রতি সময় হবিগঞ্জ নবীগঞ্জ উপজেলা শৌলগার জলাশয়ের মধ্যে বীর মুক্তিযোদ্ধা মানিকলাল দাসকে হত্যা করে জলাশয়ের মধ্যে ফেলে রাখা হয়েছে। একজন বীর মুক্তিযোদ্ধা জাতির শ্রেষ্ঠ সন্তান। আমরা জানি এই মুহূর্ত থেকে যেহেতু স্বাধীনতা নেতৃত্ব দানকারী দল আওয়ামী লীগ ক্ষমতায় নেই, তাই এই সকল বীর মুক্তিযোদ্ধারা এখন একাত্তরের অপরাধ হিসেবেই গণ্য হচ্ছে এবং তাদেরকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে। বীর মুক্তিযোদ্ধা অন্যদিকে মানিক লাল দাস একজন সংখ্যালঘু। আজকে বাংলাদেশে একাত্তরের বীর মুক্তিযোদ্ধাদের কোনো নিরাপত্তা নাই, বরঞ্চ তারা কোন মুহূর্তে কখন তাদেরকে নির্মমভাবে হত্যা করা হবে, কখন তাদেরকে হত্যা করে কখনো জলাশয়, কখনো পুকুর পাড়ে, কখনো ডোবায়, কখনো বা গাছের সাথে ঝুলিয়ে রাখা হবে, কখনো নির্মমভাবে হত্যা করে তাদেরকে বলা হবে আত্মহত্যা বলে প্রচারণা করা হবে। আজ অত্যন্ত ভারাক্রান্ত ভাবে এই বাঙালি জাতির উদ্দেশ্যে বলতে হয়, জনগণের উদ্দেশ্যে বলতে হয়, নেতা কর্মীদের উদ্দেশ্যে করে বলতে হয়, বা যে বাংলাদেশের নাগরিক তাদের উদ্দেশ্য করে একটা কথা বলতে হয়। আপনারা দেখেছেন যে সকল স্বাধীনতা বিরোধীরা উনিশশো একাত্তর সালে আমাদের দুই লক্ষ মা বোনের ইজ্জত কেড়ে নিয়েছিল, আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ ভাইদেরকে নির্মমভাবে হত্যা করেছিল, যারা শান্তি কমিটি, পিস কমিটির সদস্য হয়ে বিভিন্ন গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় মুক্তি বাহিনীদের বাড়ি চিনিয়ে দিয়েছিল, যারা মুক্তি বাহিনীদের মা বোনকে পাক মিলিটারির হাতে তুলে দিয়েছিল, আজকে তারাই জাতির নাকি অন্যতম শ্রেষ্ঠ সন্তান। তাদের কৃতিত্ব আজকে তাদের কথাই বলা হয় যে নিজামীর বাংলাদেশ, মুজাহিদের বাংলাদেশ, কামরুল ইসলামের বাংলাদেশ। এমন দুঃখ, এমন ভারাক্রান্ত কথা আর কি বা হতে পারে? এর চাইতে যন্ত্রণার কি হতে পারে? শুরু হয়ে গেছে মুক্তিযোদ্ধাদের একের পর এক তাদের বিচার কাজ। আজকে যে আদালতে মানবতা বিরোধী অপরাধীদের বিচার করা হয়েছিল, যে সকল রাজাকারদের যে যে আদালতে বিচার করা হয়েছিল, আজকে সেই আদালতেই বীর মুক্তিযোদ্ধাদের বিচার করা হচ্ছে। কারণ তাদের অপরাধ, তারা উনিশশো একাত্তর সালে এই পূর্ব পাকিস্তানকে ভেঙে বাংলাদেশ তৈরি করেছে, স্বাধীনতা এনে দিয়েছিল, লাল সবুজের পতাকা দিয়েছে, জাতীয় সঙ্গীত দিয়েছে, আলাদা মন্ত্রণালয় দিয়েছে, প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি দিয়েছে, বাংলাদেশ নামক একটি রাষ্ট্র দিয়েছে। এটি তাদের অপরাধ। আমরা চব্বিশের পাঁচ আগস্টে এই জাতি আপনারা দেখেছেন কিভাবে একটি দল বলেছিল উনিশশো একাত্তর সালে যেটি হয়েছিল এটি নিছক দুই দেশের মধ্যে একটি গ্যাঞ্জাম, যে গ্যাঞ্জামে এই দেশের কিছু মুসলিমরা যোগ দিয়েছিল, আল্লাহ তাদের হেদায়েত দান করুন, এদের মধ্যে দোয়াও তারা করছে। আজকে মানিকলাল দাস বীর মুক্তিযোদ্ধা, সত্তর বছর বয়সী, জাতির এই শ্রেষ্ঠ সন্তান, একজন সংখ্যালঘু বলতে পারবে না সে নিরাপত্তা আছে। আজকে সংখ্যালঘুরে নিরাপত্তাহীন ভাবে ভুগছে, আজকে বীর মুক্তিযোদ্ধারা নিরাপত্তাহীন ভাবে কখন কোথায় কিডন্যাপ হয়ে যায়, কখন কোথা থেকে অপহরণ করে তাদেরকে নির্মমভাবে হত্যা করে জলাশয় ফেলে রাখা হবে জানে না, কারণ তারা দিক বিদিক ছুটছে। আজকে বীর মুক্তিযোদ্ধাদের মৃত সাবেক সংসদ সদস্য এই যে বাদল সাহেব, বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা অন্যতম সংগঠক ছিল। আপনারা দেখেছেন, বাঙালি জাতি আপনারা দেখেছেন তার কবরে কিভাবে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল জুতা নিক্ষেপ করে। আজকে বীর মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরে ঘুরানো হয়। আজকে বীর মুক্তিযোদ্ধারা বলতে পারছেন আমি বীর মুক্তিযোদ্ধা, কারণ সে আতঙ্কিত অবস্থায় থাকে, সে ভীতস্ত অবস্থায় থাকে। এমনই তো একটা বাংলাদেশকে আপনারা চেয়েছিলেন। এই বাংলাদেশটার জন্য কারা দায়ী? আজকের এই নির্মম পরিহাসের জন্য, আজকের এই নির্মমতার জন্য সর্বোচ্চ চূড়ায় কি এখনো ওরা পৌঁছায় নাই? এখনো কি বাঙালি জাতি হিসেবে, একজন বাঙালি হিসেবে আপনি নীরব থাকবেন? একজন বাঙালি হিসেবে আপনি চুপ থাকবেন? আপনি কি এর প্রতিবাদ করবেন না? আপনি যদি এর প্রতিবাদ না করেন, আজকে কি যারা এই বাংলাদেশটাকে তৈরি করে দিয়েছিল তারা কি সত্য অপরাধ করেছিল? আজকে পুরো পাকিস্তানকে ভেঙে জীবনের মায়া ত্যাগ করে নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আজকে যারা এই দেশটিকে এনে দিয়েছিল তারা কি অপরাধ করেছিল? আজকে দেখেছেন ওই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এসে বলেছিল মূলত দেশটা উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হয়েছিল, উনিশশো একাত্তর সালে যেটি হয়েছে সেটি নিছক একটি গ্যাঞ্জামের সৃষ্টি হয়েছে। তথাপি এখন কি একাত্তরের মহান মুক্তিযোদ্ধাদের দেশদ্রোহিতার অভিযোগ এনে তাদেরকে একে একে ফাঁসি ঝুলানো, ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হবে? এমনটাই তো দেখছি। তাহলে হবিগঞ্জের বীর মুক্তিযোদ্ধা মানিকলাল দাস একজন সংখ্যালঘু, তাকে অপহরণ করে পরের দিন তাকে নির্মমভাবে হত্যা করে একটি জলাশয়ের মধ্যে ফেলে রাখা হয়েছে। নিরাপত্তাহীনতায় পুরো বাংলাদেশের জাতি সত্তা আঠারো কোটি জনগণের কাছে অনুরোধ থাকবে, আপনার ঐক্যবদ্ধ হন, সোচ্চার হন। মনে রাখবেন, আপনি যদি বাঙালি হয়ে বাঁচতে চান, নিজেকে যদি বাংলাদেশি বলতে চান, সবুজের পাসপোর্ট সারা বিশ্বব্যাপী মানকে যদি আবার অন্যান্য চূড়ায় নিতে চান, তাহলে বীর মুক্তিযোদ্ধাদের পাশে দাঁড়ান, একাত্তরের পাশে দাঁড়ান, লাল সবুজের পতাকার পাশে দাঁড়ান। মনে রাখবেন, আপনি যদি বাঙালি জাতির অপোজিশনে চলে যান, আপনি যদি বাংলাদেশের মানচিত্রের অপোজিশনে চলে যান, আপনি যত বড় শক্তিশালী হন না কেন, আপনি যত বড় দানবে পরিণত হন না কেন, আপনাকে নিমেষেই মুহূর্তের মধ্যেই প্রতিরোধ গতিরোধ করে আপনাকে এই মাটি থেকে উৎখাত করার মতো শক্তি দেশের আঠারো কোটি জনগণের রয়েছে। কেননা এই দেশকে যারা পূর্ব পাকিস্তান আবার পরিণত করতেছে, তাদের অন্ততপক্ষে এই আঠারো কোটি জনগণকে হত্যা করে তারপরে এই ভূমিকে পূর্ব পাকিস্তানে তারা পরিণত করতে পারবে। কিন্তু একজন বাঙালি বেঁচে থাকতে তাদের এই খায়েশ কোনোদিনও পূরণ হবে না ইনশাআল্লাহ। তথাপি আমি আপরণ দেশের উনিশশো একাত্তরকে ধারণ বাহন করা দেশের আঠারো কোটি জনগণ সহ মুজিব বাহিনী, মুজিব ফোর্স, গেলে বাহিনী, গেরিব ফোর্স, বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার বিশেষ ফোর্স, সবাইকে স্ব স্ব জায়গা থেকে প্রস্তুত থাকতে হবে, দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, একে অপরের মধ্যে যোগাযোগ বৃদ্ধি করতে হবে। আমরা খুব মুহূর্তে অল্প সময়ের দিনে নেতৃত্ব চূড়ান্ত ডাকের মাধ্যমে দেশের মাটি থেকে এই সকল নরপিশাচদের উৎখাত করে দিয়ে আমরা আমাদের পুণ্যভূমিকে, আমরা আমাদের মানচিত্রকে পবিত্র মানচিত্রে পরিণত করব ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।